Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি নীলা নিয়ে চলে আসছি নতুন একটি ভিডিও। আর এখন বাজে 9টার মতো। আমি প্রায় 8টার দিকে ঘুম থেকে উঠে গিয়েছি। শীতের দিন তো একদম চলেই আসলো, মানে শীতের বেলা সকালবেলা। তারপরে হচ্ছে এখন একটু ঠান্ডা কিন্তু লাগে, রাতের দিকটা বেশ ভালো ঠান্ডা লাগে, সকাল দিকেও কিছুটা ঠান্ডা লাগে। আর আমি এই যে চাদরটা পরে নিয়েছি, এটা অনেক আগের চাদর, এটা বাবার চাদর। তো এখন এটা হচ্ছে আমি পরে নিচ্ছি। আমার না বেশ ভালো লাগে এই চাদরগুলো। আর তোমাদের তো দেখালামই একটু আগে, মা কতখানি চা মানে করেছিল, দেন আমাকেও দিয়েছে। আর মায়ের এই যে কড়া লিকারের এরকম তেতো তেতো ভাবের চাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এছাড়া কিন্তু আমি রং চা মানে হচ্ছে খাই না, র চা যেটা বলে সেটা কিন্তু আমি অতটা পছন্দ করি না। আর একদম যে পছন্দ করি সেটাও না, কিন্তু এইরকমের যদি চা করে দেয় তাহলে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন চা নিয়ে একটু আসলাম। আর এখন শীতের বেলা তো এখন একটু বাইরে হাঁটাহাঁটি করতে ভালোই লাগে। আর এই তো চাটা এখন একটু এনজয় করি। সকালবেলাতে না ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হওয়ার পর এই চোখটাতে জলই দিতে পারছি না, এত পরিমাণে পোড়াচ্ছিল। তো কেন এরকমের হচ্ছে জানি না। আর চোখটাকেও একটু ফোলা ফোলাই লাগছে বেশ ভালোই। আর জল কাটছে, মানে না এমনিতে ঠান্ডা লেগে জল কাটছে এরকমের কোনো ব্যাপার না, বাট চোখটা অনেক পোড়াচ্ছে এই সাইডের চোখটা, আর হচ্ছে মানে জল কাটছে। তো সবার কি অবস্থা, কেমন আছো সেটা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর এখন হচ্ছে একটু একান্তে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে, আমার একা একা থাকতে ভালো লাগে, যার কারণে আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে এই সাইডটাতে এসে বসে থাকি। আর এখন অ্যানুয়াল এক্সামও যেহেতু সবার শুরু হয়েছে, যেহেতু নভেম্বরের শেষ শেষ সপ্তাহে আমি যে স্টুডেন্টদের পড়াই ওদের হচ্ছে পরীক্ষা শুরু, প্লাস ডিসেম্বরের দিকেও মানে 2 তারিখ থেকেও পরীক্ষা শুরু আছে, যার কারণে আমার এই মানে প্রায় আমি কতদিন 2 সপ্তাহের মতো ভীষণ ব্যস্ত থাকবো, মানে পরীক্ষা ওদের সাথে আমারও তো পড়ানোর দরকার, যার কারণে আমি এক্সট্রা বেশি টাইম দিয়েই পড়াই।
এখন একটা স্টুডেন্ট আসার কথা, এখনও আসেনি, তো ও চলে আসবে মানে কিছুক্ষণের মধ্যে। দেন ওকে আমি প্রায় 2-2.5 ঘন্টার উপরে টাইম দিব আজকে, তারও বেশি দিতে পারি, 2-2.5 ঘন্টা থেকে 3 ঘন্টাও টাইম দিতে পারি, যেহেতু আজকে ও পড়তে আসবে। আর আমার সকালের যে টিউশন করার সেটা করতে এখন যাব না, সেটা আর কি সন্ধ্যার দিকে যাব, যার কারণে তাই ভাবলাম যে একটু একান্তে বসে সময় কাটাই আর তোমাদের সাথে একটু কথা বলি, কারণ এরকমভাবে তো কথা আমি সহসা বলি না, এর জন্য। আর আজকে টুকটাক ভিডিও যাই হোক না কেন শেয়ার করব। আসলে চাই ভিডিও সুন্দরভাবে গুছিয়ে করতে, কিন্তু কোনো না কোনো কারণে পারি না। তো এখন একটু এই হালকা রোদ আছে, এই রোদে একটু হাঁটাচলা করবো, যদিও তোমাদের সাথে কথা বলার জন্য এখানটায় বসেছি, তো একটু হাঁটাচলা করব। আর একটা কথা, আমার কপালটা না মানে তো সবাই বলে না যে আমার কপাল ফাটা, আর আমার কিন্তু জেনুইনলি এখানেও কপাল ফাটা। আর এখান থেকে একটু আগে টিপটা পড়ার সময় দেখলাম যে একটা এরকমের বাঁকা দাগ হয়ে আছে, মানে কি যেন কপালের মানে কি যেন এখন চলছে। এমনিতেই খারাপ সময় যাচ্ছে, আরও এখন তো বর্তমানে অনেক খারাপ সময় যাচ্ছে। তো এই এতটুকুই হাসছি ঠিকই, কিন্তু মনের ভিতরে ভাই অনেক দুঃখ। ভিডিওটা এখানেই 5 মিনিট হয়ে গেল। তো
মাত্র পড়ে বাসায় গেল এখন, আর এখন প্রায় 12টা 12:30 প্রায় বেজে এসেছে, 12:30। আর তোমাদের দেখাবো আমার এই যে টুলটা আজকে।
তো আমার তো পড়ানো শেষ হয়ে গিয়েছে, স্টুডেন্টও চলে গিয়েছে। আর এখন দেখি কি কাজ করা যায়। বাজে তো 12:30। আর আজকে কি কি রান্না হবে সেটা বাসায় জেনে দেন আমার হচ্ছে ফেভারিট একটা খাবার রান্না করব আমি। অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছে, আর সেটা হলো শুটকি মাছ। তো সেটাই আমি রান্না করব। চলো তোমাদের সাথেও একটু একটু ক্লিপ শেয়ার করা যাক।
আজকে দুপুরে ছিল এই যে পুঁটি মাছ, তারপর বিভিন্ন রকমের মাছ এখানে, সেই মাছগুলো একদম কড়া করে ভেজেছিল মুচমুচে করে। আর ছিল কাতল মাছের মাথা দিয়ে ডাল দিয়ে রান্না করেছে দিদি, এটাও অনেক মজা হয়। কিন্তু আমার না এরকমের ডাল কেমন যেন বেশি একদম খেতে ভালো লাগে না, মানে আমাদের বাসায় প্রায়ই রান্না হয়। আর এই দেখো শুটকি মাছ দিদি অলরেডি রান্না করেছে, আজকে আমি রান্না করিনি। দিদি বলছে আমাকে সব গুছিয়ে দেয়, আমি নিজে রান্না করব। তো আমি বলেছিলাম যে ঝাল কিন্তু অতিরিক্ত হতে হবে, বেশি হলে হবে না, অতিরিক্ত। আর দিদি না অনেক ঝাল দিয়েছিল, মাঝখানে আমি গিয়ে প্রায় অনেকখানি গুঁড়ো মরিচ দিয়েছিলাম, মানে হাফ চামচের মতো এক্সট্রা দিয়েছিলাম, কারণ আমি তো জানি না মরিচের ঝালটা কেমন। তার সাথে দিদি কাঁচা মরিচও দিয়েছিল, আর আমি দিয়েছিলাম 3টা শুকনা লঙ্কা। তো এত ঝাল দেওয়ার পরও না ঝাল হয়নি, মানে একদম এক ফোঁটাও ঝাল হয়নি। তারপরে কি আর করার, আমি হচ্ছে গরম গরম খেতে বসে গেলাম। আমি তো আর জানি না, আমার তো জাস্ট একটু মানে শুটকি মাছের এরকমের ঝাল ঝাল হলেই আমি সম্পূর্ণ ভাত খেয়ে নিতে পারবো, আমার এক্সট্রা কোনো তরকারি বা কোনো কিছুই লাগবে না। আর সত্যি বলতে আমি হচ্ছে শুধু এই শুটকি মাছ দিয়েই দুপুরবেলা ভাত খেয়েছি, আর অন্য কিছু একদম খাইনি। আর হ্যাঁ, মাছ খেয়েছিলাম, ওই যে ভাজা মাছগুলো, ওই মাছগুলো খেয়েছিলাম, আর কিছুই খাইনি। তো আমার তো মানে বেশ ভালো লাগে এই শুটকি মাছ। আর আমি একবার হচ্ছে নিয়ে এসেছিলাম, তো মানে কিনে নিয়ে এসেছিলাম কুয়াকাটা থেকে। আমাদের এখানে কুয়াকাটাতে এরকম শুটকি মাছ তো মানে ফেমাস আর কি। তো এখান থেকে আমি কিনে নিয়েছিলাম, তো সেবারও খেয়েছি। আর মানে ভীষণ। আর এইটা না কোনো ভর্তা ভালো লাগে না আসলে, লইটা শুটকির ভর্তাটা তো হয় না, এটা রান্নাই হয়। আর আমি এই রান্নাটাই পছন্দ করি। অন্যান্য শুটকি আছে না যে ভর্তা করে খাই, সেটা আমার ভালো লাগে না, কারণ সেটার ভিতরে ঝালটা দেওয়া হয় ঠিকই, কিন্তু ওই ভর্তার থেকে মানে বাটার থেকে আমার কাছে মনে হয় এই যে রান্না করে খেতে দারুণ লাগে। দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন বাজে বিকাল 4টা। আর কারেন্ট চলে গিয়েছে যেহেতু, তো বাইরে বসে আছি আমি আর দিদি। এই যে, তো এখন কিছুক্ষণ বসে থাকবো, তারপরে হচ্ছে আর প্রায় 15-20 মিনিট পরই হচ্ছে আমি রেডি হয়ে তারপরে চলে যাব পড়াতে। আজকে 4:30টার সময় পড়াতে যাব, দেন তাড়াতাড়ি পড়িয়ে আবার চলে আসবো।
এখন আমি রেডি হয়ে নিয়েছি, আমি হচ্ছে পড়াতে চলে যাব এই জন্য। আর আজকে তো তাড়াতাড়ি পড়াতে চলে যাব, তোমাদের তো আগেই বললাম। তো এর জন্য আমি রেডি হয়ে নিয়েছি। এখন বাজে প্রায় 4:30, একদম ঘড়ির কাঁটায় কাঁটায় 4:30 বাজে, কারণ আমি টাইমটা দেখে নিয়েছিলাম। তো আমি চলে যাব পড়াতে, এর জন্য হচ্ছে রেডি হয়ে নিলাম। আর ভিডিওটা আর লেন্দি করলাম না। এরপরে বাসায় এসে তারপরে হচ্ছে ভাপা পিঠা খেলাম। এর 2 দিন আগে হচ্ছে ভাপা পিঠে এনেছিল, মানে 2 দিন ভাপা পিঠা এনেছিল, কিন্তু এটার মতো এতটা সুন্দর এবং খেতেও নাকি ভালো ছিল না, কারণ আমি 2 দিন খাইনি, আজকে যেহেতু খেয়েছি তার জন্য বললাম। আর ভাপা পিঠাটা দেখেই ভালো লাগছিল, দেন টেস্ট করে দেখলাম যে না ভালোই লাগছে, যার কারণে আমি একদম ফুল একটা আস্তা পিঠা খেয়েছিলাম। ও না, দিদিকেও দিয়েছিলাম এক কামড়, কারণ ওর থেকে আমি এক কামড় খেয়েই টেস্ট করেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হলো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথেই থেকো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না যে ভিডিওটা কেমন হয়েছে। আশা করি তোমাদের এরকমের নতুন নতুন ভিডিও আবার দিতে থাকবো, মানে একদম কন্টিনিউয়াসলি। তো আজকের মতন বিদায় নিচ্ছি, বাই।